যশোরের নতুন এক উদ্যোক্তার সাথে আপনাদের পরিচয় করে দিতে আসলাম, যিনি কিনা আমেরিকান স্টাইলে চিপস মাখিয়ে আর কি বিক্রি করছেন মানুষের কাছে কাছে গিয়ে। তো একদম ব্যতিক্রম ধর্মী একটা পেশা বা ব্যতিক্রম ধর্মী একটা কাজ। এর আগে কখনো যশোরে এই যে আমেরিকান স্টাইলে চিপস মাখিয়ে বিক্রি করা, অর্থাৎ এই ট্র্যাডিশনটা কখনো দেখি নাই। তো চলুন সরাসরি আজকে এই উদ্যোক্তা ভাইয়ের সাথে আপনাদের কথা বলে দিই, তিনি কিভাবে এই লাইনে আসলেন, তিনি কেনই বা এই প্রফেশনটা চুজ করলেন। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাকে আমি কিছুদিন ধরে দেখছি যে চিপস বিক্রি করছেন।
জি।
আচ্ছা, এটার মেইন কি বিষয়টা কি একটু বলেন তোমাকে, মানে চিপস শুধু কি চিপস নাকি আদার্স কিছু?
না, এটা মূলত একটা শখ, শখ থেকে মনে করেন আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা।
আচ্ছা, তো আপনি এখানে মানে এটা কি সেল করছেন এটা?
এটা মূলত আমেরিকান চিপস মাখা। আমেরিকার মধ্যে যে চিপসটা মাখায় দেওয়া হয়, রিসেন্ট ভাইরাল হয়েছে, ঢাকার মধ্যে সাধারণত এটা প্রচলন বেশি রয়েছে।
আচ্ছা
সো আমি ওই স্টাইলেই ওখানে যা যা দেয়া হচ্ছে, সো আমি কম দামের মধ্যে যা যেভাবে সাজানো যায়, দেয়া যায়, তাই সেই ব্যবস্থাই করেছি।
আচ্ছা, মানে আমেরিকান চিপস মাখা আপনি নিজের মতো করে আর কি এখানে তৈরি করে রিপ্রেজেন্ট করছেন। এটা হচ্ছে মিস্টার টুইস্ট।
রিপ্রেজেন্ট এটা, হ্যাঁ, মিস্টার টুইস্ট।
আচ্ছা
আমার কাছে বিভিন্ন ধরনের চিপস আছে, অর্থাৎ আমার কাছে যে কাস্টমাররা যেটা সাজেস্ট করবে আমি সেটার উপর বানিয়ে দেবো। মূলত লেস দিয়ে বানানো হয়, কুরকুরে দিয়ে বানানো হয়।
আচ্ছা, তো এখানে একটা প্যাকেজ, মানে একটা প্যাকেজ যা যা থাকছে আর কি, সেটা প্রাইসটা কত?
অর্থাৎ একটা প্যাকেজ অনলি ফিফটি টাকা। দেন আমার যত রকম আইটেম আছে সব কিছু আমি মিক্সড করে হ্যাঁ তৈরি করে দিচ্ছি।
মিক্সড করে এটা তৈরি করে দিবেন। আচ্ছা, আপনি আমাদের একটা তৈরি করে দেন তো।
ওকে, thank you. আমি এখনই তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করে দেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রোহান ভাই কিন্তু এই যে আমাদের যশোরের দড়াটানার ভৈরব পাড়ের এই যে ভৈরব পার্কেই আহ ঘুরে ঘুরে বিক্রি করছেন আমেরিকান চিপস মাখা। আপনি কোথায় কোথায় থাকেন?
আমি ভৈরব পার্কে থাকি, দেন হচ্ছে আমি কালেক্টর চত্বরে থাকি।
কালেক্টর চত্বরে। আচ্ছা, আমাদের যশোরের দড়াটানায় ভৈরব পার্ক এবং কালেক্টরেট চত্বরে আসলে আমাদের এই রোহান ভাইয়ের দেখা পাবেন। এখন সরাসরি আপনাদের দেখাবো কিভাবে এই আমেরিকান স্টাইলে চিপস মাখাটা তৈরি করতে হয়, একটু যদি বলতেন আর কি।
জি, আমি মূলত এখানে শসা জাতীয় সালাদ দিচ্ছি, দেন টমেটো জাতীয় সালাদ দিচ্ছি, দেন এখানে টক মিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মূলত পেঁয়াজ কুচি, দেন এটা হচ্ছে মরিচ কুচি। রিসেন্ট বাংলাদেশ তো বাংলাদেশি, রিসেন্ট মরিচের কেজি হয়ে গেছে প্রায় দুশো টাকা।
হ্যাঁ, এটা কি?
এটা দিচ্ছি আপাতত একটা সস বলতে পারেন, টমেটো সস।
আচ্ছা, Tomato sauce.
জি জি, এটা হচ্ছে চানাচুর ভাজা।
কিসে পড়েন আপনি?
আমি মূলত পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে পড়াশোনা করি।
কোন সেমিস্টার এবার?
জি, এবার সেকেন্ড সেমিস্টার ইনশাল্লাহ উঠবো আল্লাহ তাআলা চাইলে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
জি, আমার বাসা রংপুরে।
রংপুর।
জি
মানে রংপুর থেকে যশোরে এসে এরকম একটা বিজনেস করছেন?
জি, ভালো লাগা, অর্থাৎ ভালো লাগা থেকেই কিছু করার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার একের ভেতরে অনেক রকম প্রোডাক্ট, আপনার যতগুলো প্রোডাক্ট থাকছে সেই অনুযায়ী দামটা কিন্তু আবার কমই হয়ে যাচ্ছে।
জি।
সুপ্রিয় দর্শক, তো দেখলেন আমাদের রোহন ভাই কিন্তু এখনই আমাদের এই যে চিপস মাখা তৈরি করে দিলেন আমেরিকান স্টাইলে। তো ভাই এটা তো কমপ্লিট নাকি?
জি, আলহামদুলিল্লাহ কমপ্লিট।
আচ্ছা, মোট কত রকমের প্রোডাক্ট দিলেন এর ভিতরে?
এখানে তো প্রায় দশটারও বেশি আইটেম দেয়া প্রায়।
মানে দশটারও বেশি আইটেম দিয়ে এই যে চিপস মাখা তৈরি করে দিলেন ভাই আমাকে। আর এই দশটারও দেখি দশটারও বেশি প্রোডাক্ট দিয়ে চিপস মাখা তৈরি করে দিলেন। তো এটার দাম পঞ্চাশ টাকা, তাই তো?
জি।
মানে এটার দাম পঞ্চাশ টাকা। হয়তো দেখলে জাস্ট মনে হতে পারে একটা চিপস, কিন্তু ভিতরের যে অপশনটা মানে ভিতরের যে অংশটা সত্যি পঞ্চাশ টাকা অনেক কম হয়ে যায়, একদম লো একটা প্রাইস, ঠিক আছে? তো যাই হোক, আমরা একটু খেয়ে দেখি প্রোডাক্টটা কেমন লাগছে আমাদের খাবারটা। মানে সবকিছু দিয়ে তৈরি করা তো একটু নরম হয়ে গেছে মনে হচ্ছে ভিতরে চিপসটা।
জি, এটা জি চিপসটা একটু নরম হয়।
হ্যাঁ,
এটা মূলত আরো এক দু মিনিট লেট করে খেলে নরমটা হয়ে গেলে দেন টেস্টটা আর খুব ফিলটা ভালো পাওয়া যায়।
হুম, ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেরি করে খাওয়া লাগবে, তাই তো?
হ্যাঁ, এক দু মিনিট লেট করে খেলে ভালো হয়।
ঝাল টক মিষ্টি এরই নাম টেস্টি, মানে বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক ভাই, প্রতিদিন আপনি টোটাল কতটি প্যাকেট বিক্রি করতে পারেন?
জি, রিসেন্ট আমার আজকে নিয়ে জাস্ট তিন দিন হলো তো টেন প্লাস সেল হয় আর কি, আলহামদুলিল্লাহ।
মানে এই তিন দিন যাবত এটা শুরু করেছেন, প্রতিদিন দশটা মতো প্রায় বিক্রি হয়, তাই তো?
জি, তিন দিন যাবত। জি, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, যারা আমাদের যশোরের আশেপাশে ঘুরে বেড়ান, যশোরের ভৈরব পার্ক বা দড়াটানা চত্বর বা কালেক্টরেট চত্বরে যারা আসেন, সবার কাছে আমি বলবো যে এই রোহন ভাইয়ের কাছ থেকে কিন্তু আমেরিকান স্টাইলের চিপস মাখা খেয়ে দেখতে পারেন। আমাদের যশোর একদম ব্যতিক্রম ধর্মী একটা প্রোডাক্ট, এরকম প্রোডাক্ট আমি এর আগে কখনো দেখি নাই কিন্তু। তো যাই হোক রোহন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার প্রোডাক্ট আমাদের একটা তৈরি করে দেওয়ার জন্য।
thank you. ধন্যবাদ আপনাকেও।
আচ্ছা।